যেখানে বলা হয়েছে আওয়ামী লীগ আমলে পাচার হয়েছে আটাশ লাখ কোটি টাকা। মানে আমি যদি শূন্য টুন্যগুলি ঠিক মতো বুঝে থাকি, আটাশ লাখ কোটি টাকা। এই পাচার হওয়া টাকা কি আপনারা ফেরত আনতে পারবেন? মানে এটা আনার কি কোনো উপায় আছে? এটা নিয়ে কি কোনো কূটনীতিক তৎপরতা আসলে প্র্যাকটিক্যালি, মানে মানে ঠিক জনসভার কথার কথা না, মানে আপনাদেরকে আসলে প্র্যাকটিক্যালি এটা সম্ভব? মানে চাইলে দিবে কিনা বা
প্রথম, আপনি যদি এক কথায় উত্তর চান তাহলে না, এই আঠাশ লক্ষ কোটি টাকা ফেরত আনা যাবে না। কিন্তু এর আংশিক ফেরত আনা সম্ভব হতে পারে যদি আমরা, এটা কিন্তু আলটিমেটলি লিগ্যাল প্রসেস মনে রাখতে হবে আমাদের, কূটনীতি শুধু না, আলটিমেটলি কিন্তু আইনের মাধ্যমে কাজটাকে করতে হবে, আইনের মাধ্যমে কাজটাকে করতে হবে।
হুম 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 লিগ্যাল প্রসেস। অ্যাবসলিউটলি।
এবং যেসব এগ্রিমেন্টস আছে ওয়ার্ল্ড ওয়াইড করাপশনের এগেইনস্টে বা আমাদের বাইল্যাটারাল অনেক ক্ষেত্রে থাকতে পারে, সেগুলিকে ব্যবহার করে কিন্তু কাজটা করতে হবে।
হুম
তাতে করে আমি মনে করি আংশিক ফেরত আনা সম্ভব হবে, হয়তো সেটা বেশ একটা বড় অংশ আনা সম্ভব হবে যদি আমরা সফল হই এবং সাফল্যজনকভাবে জিনিসটাকে পার্সু করতে পারি। শোনেন, টাকা যার কাছে যায় সে কিন্তু সহজে ফেরত যাক এটা চায় না, আনটিল এন্ড আনলেস তার আইনে সেটাকে খুব শক্ত একটা আহ বাধা নিষেধ দেওয়া থাকে যে না, এই টাকা নেওয়া যাবে না, এটাকে ফেরত দিয়ে দিতে হবে।
হুম
এরকম যদি না হয় তাহলে কিন্তু হবে না।
হুম
কারণ চূড়ান্ত বিচারে কিন্তু আপনি যারই টাকা ফেরত আনার চেষ্টা করবেন সে কিন্তু আদালতে যাবে এবং আদালত ডিসাইড করবে যে হ্যাঁ, এটা চুরির টাকা, এটা বাংলাদেশে ফেরত যাওয়া উচিত।
হুম
এরকম সিদ্ধান্তের আগে কিন্তু টাকাটা আপনি আনতে পারবেন।
হুম
কাজেই এই ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট আছে, তারপরে বাংলাদেশ ব্যাংকের অন্যান্য আইন কানুন আছে, সব মিলিয়ে আমাদেরকে এই জিনিসগুলো দেখতে হবে এবং দেখতে হবে যে আমরা কতটা সফল হতে পারি। আহ কালকেই সাফল্য আসবে এটা মনে করা উচিত না, কিন্তু আমাদেরকে পার্সু করে যেতে হবে যাতে করে অন্যরা ডিসকারেজ হয়, প্রথম কথা, ওই যাতে ওই মানে ছিদ্রের ছিদ্রটা যাতে ছোট হয়ে আসে, প্লাস অন্তত যেন ডিসকারেজ হয় মানুষ বাইরে টাকা পাঠানোর ব্যাপারে।
আ হুম
এভাবে।
আপনার কাছে কি মনে হয় যে শ্বেতপত্রটা আপনি এখনো দেখেন নাই, কিন্তু আমি কিন্তু দেখছি, এটা ইন্টারেস্টিং। আমার একজন মানে এমনকি প্রধান উপদেষ্টার কাছে যাওয়ার আগে আমার এটা দেখার সুযোগ হয়েছে, আনুষ্ঠানিকভাবে যাওয়ার আগে। তো আপনার কাছে কি মনে হয় যে এই তেইশ হাজার চারশো কোটি ডলারের যে হিসাবটা দেওয়া হয়েছে, যেটাকে আমরা আসলে আঠাশ লাখ কোটি টাকা বলতেছি, এটা কি একটা প্র্যাকটিক্যাল হিসাব নাকি আসলে একটা সংখ্যাই বলা হয়েছে? কারণ এত টাকা দুর্নীতি হলে মানে নাসিরুদ্দিন হোসেনের গল্প আছে না, এটা যদি মাংসটা হয় তাহলে বিড়ালটা কই, আর এটা যদি বিড়ালটা হয় তাহলে মাংসটা কই?
হুম, তাহলে আমার বিড়াল কোথায়?
মানে এইটা যদি আসলে পাচার হয় তাহলে বাংলাদেশ আসলে চলছে কি? মানে মানে আমি দেখা কিন্তু আমার কাছে মনে হয়েছে যে অনেকগুলি জায়গা আসলে ঠিক মানে বিশ্বাসও কিনা এটা আসলে পরীক্ষা করে দেখার দাবি রাখে, নাকি একটা বড় সংখ্যা বলা।
না, অবশ্যই শুনুন, একটা একটা শ্বেতপত্র মানেই যে এটার প্রতিটা তথ্য একেবারেই আহ নিখাদ এবং নিশ্চিতভাবে হবে সেমন তেমন তো কথা না। তারা সময় তো পেয়েছিলেন জাস্ট আড়াই মাস, তাই না?
হুম হুম
এর মধ্যে প্রতিটা খুঁটিয়ে দেখা সম্ভব না।
হুম
খুঁটিয়ে দেখতে গেলে হয়তো দেখা যাবে যে কিছু কিছু ধোপে টিকছে না, এটা হতে পারে।
হুম
কিন্তু আমরা জানি যে আহ একটা অবিশ্বাস্য পরিমাণ দুর্নীতি দেশে হয়েছে এবং সে টাকাগুলি নিশ্চয়ই বাইরে দিল। দুর্নীতির টাকা ছোটখাটো কিছু ভোগে লাগে স্থানীয়ভাবে, কিন্তু তারা তো সেই টাকা নিয়ে ব্যাংকে রাখতে পারবেন না, কাজে তারা এটাকে পাচার করে দেবেন, এটাই স্বাভাবিক।
হুম।
এবং দুর্নীতি তো হয়েছে হাজার হাজার কোটি হিসাবে এক একটা প্রজেক্ট।
হুম।
ধরুন আনুমানিক কমপক্ষে পাঁচ, কেউ কেউ বলেন আট বিলিয়ন ডলার চুরি হয়েছে শুধুমাত্র একটি প্রকল্প থেকে, যেটা হলো আপনার ওই রূপপুর প্রকল্প।
হুম।
খুব কনজারভেটিভ এস্টিমেট যে পাঁচ বিলিয়ন ডলার এখান থেকে চলে গেছে। আপনি হিসাব করুন তাহলে, এইভাবে কিন্তু যদি যেতে থাকে, আপনি যদি অন্যান্য প্রজেক্টগুলি দেখেন, প্রত্যেকটা প্রজেক্ট শুরু হয় যা তার থেকে দ্বিগুণ বেশি বা তার থেকে বেশি খরচ হয়।
কিন্তু কিন্তু
জি,
কিন্তু কিন্তু রূপপুর তো রাশিয়ার, মানে রূপপুর দিয়ে টাকা পাচার করার সুবিধা হয়েছে বেশি, মানে
এটা আমি বলতে পারবো না, তবে হিসাবটা খুব সহজ। হিসাবটা হচ্ছে এরকম যে পার্লামেন্টে দাঁড়িয়ে ইয়াফেস ওসমান বলেছেন যে ভারতের সিমিলার প্রকল্পের তুলনায় আমাদের এই প্রকল্পে চল্লিশ হাজার কোটি টাকা বেশি ব্যয় হয়েছে।
হুম। হুম। হুম।
চল্লিশ হাজার কোটি টাকা বেশি ব্যয় হয়েছে একটি প্রকল্পে। এটা কিন্তু পার্লামেন্টের প্রশ্নোত্তরে উনি উল্লেখ করেছেন।
ইন্টারেস্টিং।